মন দিয়ে কোনো কাজ করলে সেটা সফলতা আসবে অবশ্যই অবশ্যই। কারণ বলতেছি, আমরা এই কাজ কখনোই করিনি, শুধু ভালো করে মন দিয়ে কাজটা করেছি দেখেই এত কাজ সুন্দর হয়েছে। সবাইকে আসসালামু আলাইকুম, আমি Nadia Sultana. আজকে আমি আপনাদের শেয়ার করব ডালের বড়ি, মাসকলার ডালের বড়ি। আমরা এই কাজটি আগে কখনোই করিনি, এই প্রথমবার আমরা বাসায় ট্রাই করেছি। মাসকলার ডালের বড়ি করতে গেলে প্রথমেই লাগবে মাসকলার ডাল। আর মাসকলার ডালগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে সারা রাত্রের জন্য ভিজিয়ে রাখতে হবে। ভিজানো হয়ে গেলে এটা ভালো করে ব্লেন্ড করতে হবে যাতে স্মুথ হয়। তারপরে আস্তে আস্তে করে এই ডালগুলো ভালো করে ফেটতে হবে হাত দিয়ে। যত বেশি ভালো করে ফেটানো হবে, ডালের বড়াগুলো খেতে তত বেশি ভালো হবে। আর হাতটা যাদের ভালো অনেক চালু, তারা অনেক তাড়াতাড়ি করতে পারবে। আমি তো জীবনে প্রথম করেছি, তাই আমার আস্তে আস্তে করতে হচ্ছে, কিন্তু হাতগুলো অনেক ব্যথা হয়ে যায়। আমরা 1 কেজি ডাল নিয়েছি, তাই আমাদের বেশি সময় লাগেনি। আমরা দুই বোন মিলে এই ডালগুলো ফেটেছি। ডালগুলো যত বেশি ফেটানো হবে তত বেশি ডালগুলো খেতে বেশি মজা হবে। আর এই ডালগুলো পারফেক্ট হয়েছে কিনা সেটা দেখার জন্য আমি একটি গ্লাসে পানি নিয়েছি। আর পানির মধ্যে যদি ভেসে থাকে তাহলে মনে করবেন যে ডালগুলো ফেটানো হয়ে গেছে। আর আমি নিয়েছি সরিষার তেল। এই জায়গায় সরিষার তেল দিয়েছি এই কারণে যাতে ডালের বড়িগুলো না লাগে, যখন শুকিয়ে যাবে তখন যাতে সুন্দর করে উঠে যায়। ও হ্যাঁ, আরেকটি কথা, ডালটা যখন ফেটানো হয়ে যাবে ঠিক ওই মুহূর্তে পরিমাণ মতো লবণ দিতে হবে। লবণটা আগে দিলে হবে না, ফেটানো শেষ তখনই লবণটা দিতে হবে। আর চেষ্টা করবেন সবাই সকাল সকাল ডালের বড়িটা যাতে দেওয়া যায়, কারণ শীতকাল বেশিক্ষণ রোদ থাকবে না। চেষ্টা করবেন এক রোদ বা দুই রোদ দিয়ে যাতে ডালের বড়াটা শুকানো যায়, তাহলে পারফেক্ট হবে। আমরা প্রথমবার করেছি তো, তাই এর জন্য বেশি একটা ভালো হয়নি। তো আমরা করতে করতে যখন লাস্ট পর্যায়ে হয়ে গেছিলো তখন অনেক ভালো ভালো করা হইতেছিল। আর আমি, আমার বোন, আমার মা সবাই মিলে হাত লাগিয়েছি যাতে তাড়াতাড়ি করতে পারি, রোদের আগে যাতে দিয়ে কমপ্লিট করতে পারি। আমাদের সব কিছু করতে সময় লেগেছিল 1-2 ঘন্টা। আর রোদ বেশিক্ষণ থাকবে না দেখে আমরা তাড়াতাড়ি করতেছিলাম সবাই মিলে। অবশ্যই আমাদের বড়িগুলো খেতে অনেক মজা হয়েছিল। আমরা একদিনে শুকাইতে পারিনি, আমাদের 2 দিন লেগেছিল। আমরা সবাই মিলে করাতে অনেক তাড়াতাড়ি হয়েছে। আচ্ছা, যাই হোক, আমরা আমাদের বড়ি দেওয়া কমপ্লিট। এখন আমরা রোদ দিয়ে দিয়ে বাসায় চলে যাব। আর আমরা সব জায়গায় বড়ি দিয়েছি, দেখি কোন জায়গার বড়িটি বেশি পারফেক্ট হয়। কিন্তু আমার কাছে মনে হয়েছে সব থেকে ভালো হয়েছে বাটির মধ্যে আর স্টিলের ডালার মধ্যে যেটা দিয়েছি সেটা সবচেয়ে পারফেক্ট হয়েছে। আর আমাদের পারফেক্ট বড়ি নিয়ে আজকে আপনাদের একটা রেসিপি দেখাবো। আমার আম্মু ডাটা দিয়ে এই ডালের বড়াটা রান্না করেছিল, খেতে খুব দুর্দান্ত স্বাদ হয়েছে।
কোন কোন অঞ্চলে এটার নাম কি সেটা আমার জানা নেই, কিন্তু আমাদের এই জায়গায় ডালের বড়ি বলে। আর এই ডালের বড়ি শুধু শীতকালে পাওয়া যায়। শীতকালে আমাদের এই জায়গায় সবাই খেয়ে থাকে এই ডালের বড়ি। এটা মাছ দিয়েও রান্না করা যায়, সবজি দিয়েও রান্না করা যায়, যে যেভাবে খায় সেভাবে রান্না করা যায়। সবাই ভালো থাকবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা এই রেসিপিটি ফার্স্ট টাইম ট্রাই করেছি। আল্লাহ হাফেজ।